প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদেরকে আমাদের এই নোয়াখালী বিভাগ আন্দোলনের পক্ষ থেকে, নোয়াখালী বিভাগ বাস্তবায়ন মঞ্চের পক্ষ থেকে, নোয়াখালী বিভাগ আন্দোলন কমিটির পক্ষ থেকে, প্রত্যেকটি নোয়াখালীবাসীর পক্ষ থেকে আপনাদেরকে আমরা জানাই রক্তিম শুভেচ্ছা, বিজয়ের শুভেচ্ছা। আপনারা জানেন, এই 16ই ডিসেম্বর এই মাসেই আমরা মনে করে দিতে চাই আপনাদেরকে, আমরা ৭১-এর মুক্তি সংগ্রামে যেহেতু বাংলাদেশ পেয়েছি, আমরা ওই দিন ভুল করি নাই, ৫২-র ভাষা আন্দোলনে ভুল করি নাই, ২৪-এর পতিত স্বৈরাচার বিতাড়নের আন্দোলনে ভুল করি নাই, নোয়াখালী বিভাগ বাস্তবায়নে ভুল করব এটা আমরা মনে করি না। ইনশাআল্লাহ নোয়াখালী বিভাগ আপনাদেরকে সাথে নিয়ে আমরা আদায় করে ছাড়বো। আমি অন্তর্বর্তীকালীন সরকারকে বলে দিতে চাই, যেই সরকারের মাস্টার মাইন্ড আমার ব্যক্তিগতভাবে, আমি সময় মুরাদের জুনিয়র, সেই মাহফুজ যদি নোয়াখালীর সন্তান হয়, তার মানে নোয়াখালীর প্রত্যেকটা মানুষ নোয়াখালী বিভাগের মাস্টার মাইন্ড। এই ব্যাপারে কোনো আপোষ নাই। আপনারা দেখেছেন আমাদের পাশে একটি মানববন্ধন হচ্ছে, ওখানে লেখা আছে, "ভারতের আগ্রাসন থেকে ফেনীকে বাঁচাও।" আমি বলে দিতে চাই, নোয়াখালী বিভাগের নেতৃত্ব ফেনী, লক্ষ্মীপুর এবং নোয়াখালী যেই আন্দোলন নোয়াখালী বিভাগের করছে, ওই আন্দোলনের থেকে আমি বলে দিতে চাই, ভারত, আপনি জেনে রাখেন, আপনার যিনি আজকের অদ্বিতীয় পিতা, তিনিও নোয়াখালী ঠেলায় নোয়াখালী আইছে। এবার আঙ্গ ঠেলা সামলাইতে পারবেন কিনা আমি জানি না, তবে অন্তর্বর্তী সরকারের মাধ্যমে বলে দিতে চাই, নোয়াখালী বিভাগ করে দিয়ে শুধু ভারতকে বলে দেন যে কোনো বিভাগ দিয়ে লাগবে না, আমার নতুন প্রশাসনিক বিভাগ নোয়াখাইল্লারা শুধু একটু খেলতে চায় ভারতের সাথে, পড়োশি হিসেবে আচরণ করেন, দুশ্মনের আচরণ করবেন। নবম প্রশাসনিক বিভাগের নোয়াখালী নতুন বিভাগের লোকের ঠেলায় ভারত কম্পমান থাকবে। আমি বলে দিতে চাই, ইনশাল্লাহ আমরা নোয়াখালী বিভাগ বাস্তবায়ন করেই ঘরে ফিরবো। আর আন্নাগরে আঁই নোয়াখাইল্লা দুই একখান কথা যদি না কই, মনে হয় যে আঁই আর পূর্ণাঙ্গ থাকি। আঁই হলাগা নোয়াখাইল্লা, আঁই নোয়াখাইল্লা। আমি আপনাদেরকে বলে দিতে চাই, আপনারা জানেন আমাদের মোস্তফা সরোয়ার বড় কি উপদেষ্টা, আঁই নোয়াখাইল্লা কথা কয়ে ব্র্যান্ড, আঁই মাহফুজ নোয়াখাইল্লা কথা কয়ে ব্র্যান্ড। মরে গেছে এটিএম শামসুজ্জামান, নোয়াখাইল্লা কথা কয়ে ব্র্যান্ড, নোয়াখাইল্লা কথা কিন্তু চলে বিধায়। কুমিল্লার হারুন কিসিঞ্জার, বাড়ি কুমিল্লা, কয় নোয়াখাইল্লা। বাড়ি কুমিল্লা, কথা কয় কি? নোয়াখাইল্লা। আমরা নোয়াখালীরা বলে দিতে চাই, আপনারা আইয়েন, ভাইসাব আইয়ো, আঙ্গ বাড়ি নোয়াখালী, আঙ্গ নোয়াখালী বিভাগে আঁডি উডি চাইয়ো। ভাইসাব আইয়ো, আঙ্গ বাড়ি নোয়াখালী, আঁডি উডি চাইয়ো। আলিম গালিম মন্ত্রী মুন্সি, কোনটা আঙ্গ কম। বেগ্গিনটাতে আমরা কিন্তু চূড়া আছি। তবে নোয়াখালীর দুই একখান কথা শব্দ, দুই একখান শব্দের অর্থ আমাদের বোঝার দরকার আছে। আমরা কই, আঁই কিচ্ছি, আঁই কিচ্ছি, I no, I হলো ইংলিশ শব্দ, নো ইংলিশ শব্দ, মানে আমি না। এদের নোয়াখালীর কয় I know. আর যখন মানুষের পানির পিপাসা লাগে, পানিটা তখন আমরা খুব দরকার হয়ে যায়, এই জন্য আমরা পানিরে কই হানি। তো আপনারা আইয়েন, আপনাদের আমরা সুপ্রিয় পানি খাওয়াবো, সুপ্রিয় হানি দাওয়াত দিয়ে আমি শেষ করছি। আবার সকল আমাদের পাশে থাকবেন। আগামী দিনে যারা আমরা এখানে এসেছি প্রত্যেককে নাম হয়তোবা অ্যাড্রেস করতে পারলাম না, আমি সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের বক্তব্য এখানে শেষ করছি। সবাই মিলে আমরা নোয়াখালী বিভাগ বাস্তবায়ন করে আপনাদের সাংবাদিকদেরকে আবারও বিজয়ী শুভেচ্ছা জানিয়ে আমরা শেষ করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কোন দিক দিয়ে তো বিভাগের জন্য নাই। আমরা চাই নোয়াখালী বিভাগ। আমরা চাঁদপুরবাসী, লক্ষ্মীপুরবাসী সবাইকে ঐক্যবদ্ধভাবে বলতে চাই, আপনারা নোয়াখালীর সাথে থাকুন, নোয়াখালীর সাথে ঐক্যবদ্ধ হয়ে আপনারা বিভাগের জন্য সবাইকে অনুরোধ করুন।